Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন এগারোটা। এগারোটার সময় হাজবেন্ড এসে ডাকছে, কি গো আর কত ঘুমাবে, উঠবে না তুমি? হ্যাঁ হ্যাঁ উঠছি উঠছি। সাড়ে সাতটার সময় যখন লিপি এসছে তখন একবার আমাকে বলেছে চা করতে, আমি এক বকা দিয়েছি, আমি সৌ তো এখন উঠতে হবে না, সাড়ে সাতটার সময় বাজে মোটে, রবিবারে বাজার, সাড়ে সাতটার সময় বলছে চা করতে, তো বকাতে কাজ দিয়েছে। তারপর দেখলাম আবার ঘুমিয়ে পড়েছে, আমিও আবার পাশ দিয়ে শুয়ে গিয়ে রবিবারে বাজার কে ওঠে তাড়াতাড়ি, ঘুমিয়ে পড়েছি। আর সকালবেলা যেহেতু দায়িত্বটা কম থাকে তাই ঘুমাচ্ছি। আর প্রীতিপ্রাপ্তিরও আজকে ছুটি, আজকে কারো বেরানো নেই, কারো কলেজ নেই, কারো স্কুলের টাস্ক নেই, মানে স্কুল টাস্ক বলতে স্কুলের অনলাইন ক্লাস নেই। তো আজকে নিশ্চিন্তে সব ঘুমাচ্ছিলাম সকালবেলা। আর এই ঘরটা তো আমার খুব ঠান্ডা। তারপর যাই হোক নটার সময় লিপি আবার ডেকেছে দাদাকে, আর আমাকে চা হয়ে গেছে। আমার কর্তা আগে উঠে গেছে, উঠে লিপিকে বলেছে চা করতে, লিপি চা করে দিয়েছে। তখন আমাকেও চা করে ডেকেছে যে বৌদি চা খেয়ে দাও। ওর দাদাকে চা করে দিলে আমাকে ডাকে, তো চা খেলাম। চা খেয়ে আবার এসে ধুপুত করে শুয়ে পড়েছি। এই ঘর থেকে আমার কোনো ঘরে যেতে ইচ্ছা করছে না, এত সুন্দর ওই ঘরটা ঠান্ডা আমার। তো যাই হোক অনেক কষ্ট করে বন্ধুরা এগারোটার সময় ঘুম থেকে উঠলাম। উঠে পরে রান্নাঘরে ঢুকলাম, কেননা লিপি চলে গেছে পাক্কা সাড়ে নটার মধ্যে রান্না বান্না করে। আজকে জাস্ট টক ডাল রান্না হয়েছে আর গরম গরম ভাত আর তেলাপিয়া মাছ ছিল, আলু দিয়ে ঝোল, জিরে আদা লঙ্কা বাটা দিয়ে, ব্যাস আর কিচ্ছু না। আর বলেছে হাজব্যান্ড বলেছে লিপিকে বড়া ভাজতে না করবে, বাঁধাকপির বড়া আমাকে ভাজতে বলেছে, যখন ভাত খাবে তখন বাঁধাকপির বড়া ভেজে দিতে গরম গরম তখন খাবে। আমি ভেবেছিলাম জল ঢালা ভাত খাবো, কিন্তু হাজব্যান্ড বললো রাত্রিবেলা নাকি জল ঢালা ভাত খাবে। মানে ভালো, এই গরমের মধ্যে এরকম টক ডাল জল ঢালা ভাত এগুলোই ভালো। তো এখন বাজে বেলা একটা, জানো তো। এই দেখো হাজব্যান্ড অর্ডার করেছে, সোফায় শুয়ে আছিস গরমটার মধ্যে কীভাবে শুয়ে থাকে আমার এই লোকটা না, আমার অবাক হয়ে যায়। ঘরে এসি ঘরে গিয়ে বসো, ওই ঘরটা এসি না চললেও ঠান্ডা থাকে, ওই ঘরটা গিয়ে বসো। তো আমার কাছে হুকুম করলো জল দিতে, আমারও অনেক জলের বোতল ভরতে হবে, জলের বোতলগুলো রাখলাম। তো এখন দেড়টা অলরেডি বেজে গেছে, চা করে হাজব্যান্ডকেও দিলাম এক কাপ, আমিও খেলাম। এই গরমে যতই হোক চা কিন্তু আমাদের খাওয়া চাই, চায়ের এমন নেশা আমার আর আমার হাজব্যান্ডের। যখনই হাজব্যান্ডের জন্য চা করি তখন কিন্তু আমি এক কাপ করে খাবোই খাবো, যার জন্যই চা করি আমি এক কাপ র চা খাবোই। দুধ চা খাওয়া অনেক দিন আগে ছেড়ে দিয়েছি, কতদিন যে দুধ চা খাই না তার মানে ভুলেও গেছি, কত অনেক বছর হলো দুধ চা খাই না। তো র চা খাওয়া খুব ভালো, চিনি কম দিয়ে খাই, চিনি দিই অল্প চিনি দিই। তো যাই হোক এখন বাঁধাকপির বড়া ভাজবো। দেখো বাঁধাকপিগুলো খুব বড় বড় করে কেটেছি। হাজব্যান্ড যখন খেয়েছে না, তোমাদের আগের থেকে বলে রাখছি, রাত্রিবেলায় বলছিল হাজব্যান্ড তুমি যা বাঁধাকপি বড়া করেছিল ওগুলো বাঁধাকপি কাটা হয়েছিল। আবার রাত্রিবেলাও বলেছে জল ঢালা ভাতের মুখে বাঁধাকপি বড়া ভাজতে। তো অর্ধেক বাঁধাকপি রেখে দিয়েছিলাম রাত্রে ভাজার জন্য, আর অর্ধেক বাঁধাকপি এখন ভেজে দেবো। দেখো অনেক বড় বড় করে কাটা হয়েছিল। শটে শটাং কাজ করে তাড়াতাড়ি গরম থেকে বেরোতে পারলে বাঁচি বন্ধুরা, আর কিছু না। রান্নাঘরটা আমার যা গরম না, সব ঘরেই গরম, শুধু আমার বড় ঘরটাই যেন আমার স্বর্গ এখন মনে হয়। সারাদিন ওই ঘরটার মধ্যে বসে থাকতে ইচ্ছা করে সবসময়। কেউ যদি কোনো কাজ বলে না, মাথা যা চটাং করে গরম হয়, কিন্তু করতে হবে। তো বউ মানুষ হয়ে এসেছি, মা হয়েছি, করতে তো কিছু হবেই বলো। তো যাই হোক চলো চটপট করে বাঁধাকপি বড়াগুলো গরম গরম ভেজে সবাইকে খেতে দিয়ে দিই। তারপর আমার মেয়েদেরকে দুই মেয়েকে এক থালাতে নিয়ে খাইয়ে দেবো, আর হাজব্যান্ডকে দিয়ে দেবো, ওদেরকে খাইয়ে দিয়ে তারপর আমি খেয়ে নেবো।
তো বাঁধাকপি বড়াগুলো বড় হলো, ভাজা কিন্তু ভালো হয়েছিল, কিন্তু হাজব্যান্ড বলছিল বাঁধাকপিগুলো বেশি মুখে পড়ছিল। তো দেখো এখন খেতে দিচ্ছি, বাঁধাকপি বড়া ভাজা হয়ে গেছে। সবাই মানে প্রীতিপ্রাপ্তির একটা থালায় বাড়ছি আর হাজব্যান্ডকে একটা থালায় দিয়ে দিয়েছি। প্রীতিপ্রাপ্তিকে একসঙ্গে খাইয়ে দেবো, ওই এসি ঘরে বসে একটা টুলের উপর নেবো, নিয়ে খাইয়ে দেবো। তো যাই হোক, দিদি এখনও আসেনি, দিদি আসবে একটু পরে, কাজ করতে দিদি চলে আসবে দুপুরবেলায়। এই ঠাটা পড়া রোদের মধ্যে আমি কতবার বারণ করি যে রোদের মধ্যে এসো না, কি দরকার দুপুরে আসার, বিকালের দিকে যদি মানে সন্ধ্যেবেলাও যদি আসতো তাও কাজে দিত, ওই দুপুর তিনটে সাড়ে তিনটের সময় আবার আসে। তো এই দেখো মহারানী স্নান টান করে ওকে বলেছিলাম একটু পেঁয়াজ কাটতে, ও পেঁয়াজ কেটে বাবাকে দিয়ে গেল। কেন গতকালকেও না শনিবার ছিল, হাজব্যান্ড পেঁয়াজ পেঁয়াজ করছিল না, শনিবার কি পেঁয়াজ খাবে, রাত্রেবেলা বলেছিল জল ঢালা ভাত খাবে শনিবার দিন। কেন তোমরা সবাই জল ঢালা ভাত খাবে আর আমি তাকিয়ে তাকিয়ে দেখবো, মানে ভীষণ লোভ লাগে আমার জানো না জল ঢালা ভাত খেতে। চপ সিঙ্গারাও দিলেও আমার এত লোভ লাগে না, ফুচকা দিলেও এত লোভ লাগে না, কিন্তু কিন্তু জল ঢালা ভাত আর সেদ্ধ ভাত আমার সামনে যদি কেউ খায় না আমি থাকতে পারি না। তো বড়বাজারে মুসম্বির রস আমার হাজব্যান্ড খায়, ওখানে দেখেছে কিভাবে করে, সেটা অ্যাপ্লাই করেছে, জানি না তিতো হবে কি না, বীজ সমেত তো বেটে দিয়েছে, এবার বুঝতে পারছি না।
বীজ ফেলেই করতে হয়।
হ্যাঁ বীজ ফেলেই করতে হয়, জানি না তিতো হবে কি না। আমি একটু মুখে দিয়ে আগে বিষ পান করে দেখি আগে যে কতটা তিতো, কতটা তিতকুটি।
কি যে গরম, শরীর খারাপ হয়ে যাচ্ছে গো গরমে।
গরম মানে দেখি কতটা তিতকুটি। হুম হুম তিতো জম্মের গো, জম্মের তিতো।
বীজটা হাত দিয়ে ফেলে দিতে,
তুমি না সত্যি কোথা থেকে চিনি দিলেও তিতো যাবে না, পুরো মুসম্বিটা নষ্ট। তুমি খেয়ে দেখো, এ নাও, আসো, এ নাও খাও, খেয়ে দেখো। আমি জানি বীজ সমেত দিলে, আগেও আমি করেছি, জম্মের তিতো।
চিনি দাও, চিনি।
হাত দিয়ে বীজটা ফেলে
সত্যি তোমার এত বুদ্ধি তুমি কোথায় রাখবে?
কিন্তু ওরা করে দেয় কি সুন্দর।
আরে ওরা বীজগুলো ফেলে দেয়।
না, কোথা দিয়ে দিচ্ছে? আমি দেখেছি গোটা গোটা মাল দিল।
আরে ওদের আরে আমি জানি এগুলো, আমি একবার করেছিলাম, ভুক্তভোগী। তুমি সব মুসম্বিগুলো করে দিয়েছো, এ খেতেই পারবে না আমার মেয়েরা। তুমি পারলে পারবে, আমার মেয়েরা খাবে না, আমিও খাবো না। তুমি খাও সব মুসম্বির রস এখন, করো, চিনি দিয়ে ঠিক করো।
চিনি দিয়ে ঠিক করতে পারে।
আমার কর্তার কাজ দেখো, তো জানি বীজ দিলেই তিতো হবে, তুমি যতই করো, ফ্রুট জুসারে করলেও হয় তিতো। আমি একবার করেছি না, আগে নিজে খেয়ে দেখো তারপর মেয়েদের দাও চিনি দিয়ে। ও ফেলে দিয়ে তারপর এ করতে হয়।
বীজগুলো হাত দিয়ে ফেলে তারপরে
সকালবেলা থেকে বেচারা, আমি যখন করছে তখনই বললাম যে করো না, পুরো তিতো হবে, আমাকে পাত্তা দিল না গো। বউকে পাত্তা না দিলে এরকমই হয়। এবার দেখো নিজে আগে খাও তারপর মেয়েদেরকে দাও। কতগুলো মুসম্বি নষ্ট। দেখো এবার গুলছে, খাবে দেখো।
জানতে তো যাবে না,
যাবো কেন যাবো?
যাবে না।
অনেক দেশ
হ্যাঁ অনেক গেছে। আমার মেয়েরা খাবে না ভাই, আমি জানি তুমি খাও, আমি খাবো না, আমার মেয়েরাও খাবে না, কেউ খাবে না, তুমি খাও বসে বসে, তুমি করেছো খাও। বোকার বুদ্ধি সব জায়গায় লাগে, সেই হচ্ছে ব্যাপার। আমাকে বোকা বলো তো সবসময়, এই দেখো তুমি হচ্ছে সব থেকে বোকা। তোমাকে বললাম ইস ওগুলো খাচ্ছে, খাও তুমি। তো আমার ঘরে এসেছে গৌরী। আজকে গৌরী কাজ নেই, রান্নার কাজ, সেই জন্য গৌরী আমার ঘরে চলে এসেছে মুড়ি মাখতে। কিন্তু চানাচুর নাই, কি করে মুড়ি মাখবে, চানাচুর নাই।
কি হবে?
বাবাকে ফোন
বাবাকে ফোন কর, বাবাকে ফোন করে বল গৌরী পিসি বলছে মুড়ি মাখবে।
তোমার
এখন ছিল বলতে পারতি দশ, ও
আমার ফোন, হ্যাঁ তখন দশ টাকা কুড়ি টাকার এখান থেকে নিয়ে এসে দিতে, এখন চলে গেছে স্টেশনে।
এখানে দশ টাকা তো মা কাছে নিয়ে আয়।
তোমার দাও না,
ভাগ আমি এই এই জামা পরে যাবোই না।
আমি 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 এখন বড় হয়ে গেছি, আমি এখন বড় হয়ে গেছি,
তুমি যাও,
হ্যাঁ ও বড় বড় হলেই তো মেয়েরাই যায়, মায়েরা বয়স হয়ে যায় মায়েদের।
তুমি যাও শোনা, এখানে যাও, আমি মেয়েকে তো ছুটি যাও।
আমি ছোট আছি।
তুমি তো আমার বলেছো মুড়ি মাখবো।
যা নিয়ে আয়, পয়সা দিচ্ছি, যা নিয়ে আয়। দেখো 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 এই মেয়েটাকে দেখো কি। তাহলে মুড়ি মাখা খেতে হবে না ছাড়,
বাবাকে আমি এক্ষুনি ফোন করছি, বাবা এক্ষুনি আনবে।
মোটেও বাবা আনবে না, বাবা স্টেশন চত্বরে চলে গেছে।
বাবা স্ট্যান্ড চলে গেছে বাবা।
ও বাবা তুমি স্টেশন থেকে আসো।
হ্যাঁ বাবা স্টেশনে গিয়ে এক বকা খাবি।
বাবাকে একবার বলবো বাবা চলে আসবে।
হ্যাঁ ওটাই বাকি আছে, স্টেশনে গিয়ে আবার বাবা দৌড়াতে দৌড়াতে তোর জন্য চানাচুর নিয়ে আসবে।
ও বাবা,
হ্যাঁ
এই
বাবা গো,
বলবে যা ঘরে আছে তাই খা, বল মুড়ি মাখতে হবে না গৌরী পিসিকে, এটা বলবে দেখবি বাবা।
let me call him.
Let me call কর, জোরে কর, আমার বন্ধুরাও শুনুক,
তুই
না, আমি আমি আমার অসম্মান কাউকে দেখাবো না।
বন্ধুরাও শুনুক কি বলছে। ধরবেই না বাবা, বাবা
ধরবে তো
ধরবেই না, কি বলে দেখো, ধ্যাজানি তো দেবে।
ঢেঁচানি দেবে।
গেল এই মাত্র লোকটা স্টেশন চত্বরে,
তুই জানো বাবা এখানে দশ টাকা।
হ্যালো, বলছি যে চানাচুর আনো না, গৌরী পিসি মেখে দেবে, চানাচুর নেই। মা বলছে যে ছোট প্যাকেট নিয়ে এসেছিল তোমার শেষ।
শেষ হয়ে গেছে। ও কি থাকে?
আ একটু এসো না, ভালো হয় না ওটা বেশি, পনেরো মিনিটে হবে না।
বললাম তো গেছে সবে মাত্র, এখন আসে নাকি বাবা? যা এখান থেকে পাশের দোকান থেকে নিয়ে,
না বলে শঙ্কর
ওই তো শঙ্কু কাকুর দোকান থেকে নিয়ে আসে। গৌরীর হাতে স্পেশাল মুড়ি মাখা চলে এসছে, কিন্তু চানাচুরটা অতীব জঘন্য। প্রাপ্তি তো খুব মজা করে খাচ্ছে, কিন্তু প্রীতি এখনো খায়নি। প্রীতিটা রেডি করে রাখা হয়েছে, চানাচুর আর এগুলো সরিয়ে রাখা হয়েছে, পরে ওর পড়া হলে খাবে, পড়াশোনা করছে। গৌরী করবে এখন চা, কতদিন বাদে গৌরীর হাতে চা খাবো, এক কাপ র চা।
গৌরী কত বছর হয়েছে আমাদের বাড়ি কাজ করছিল তুমি? উনিশ বছর না?
আঠারো আঠারো।
হুম, আঠেরো। তারপরে লাস্টে চারটার সময় আসছিল, সাড়ে চারটার সময়। তারপর বলে আমি বলেছি গৌরীকে আর করতে পারবো না তোমাকে কাজ, সাড়ে চারটার সময় আসলে। কিন্তু আমাদের মধ্যে সেই আগের সম্পর্কই রয়েছে, বলো গৌরী?
হুম।
হুম, ঠিকই তো। তো চলো আমরা মুড়ি মাখা খেয়ে নিই, তারপর গৌরী হাতে স্পেশাল চা চা খাবো। চা মাখা বলতে গেছিলাম, চা খাবো। আমার হাতে মুড়ি খা খায় না, দেখো গৌরী হাতে মুড়ি খাচ্ছে। দেখ দুটো বিনুনি করে দিয়েছে গৌরী পিসি, কত ভালো লাগছে। সবসময় পাগলের মতো চুল খুলে থাকে গরমের মধ্যে মেয়েটা। আমি বাদতে চাইলেও বাদে না, এত বদমাইশ। এই ফ্যানটা গেছে, ঘটর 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 আওয়াজ হয়।
তুমি চালাও না।
এসি না। তো গৌরী এসে অনেক জামা কাপড় দেখেছে পরে আছে, নিজে ভাঁজ করতে শুরু করে দিল। সাদেইকে আমি গৌরীকে ছাড়তে চাইছিলাম না, কিন্তু এই মেয়েটা চারটে সাড়ে চারটার সময় আসতো, বাধ্য হয়ে ছাড়তে বাধ্য হলাম। কিন্তু কিছু করার নেই, গৌরী যখন আসে তখন এরকম করে নিজের মতো করেই কাজ করে। চা করলো, মুড়ি মাখলো, খেলাম। তো এখন সমস্ত জামা কাপড় ভাঁজ করছে। আর আমার বর আসলে আমি বলবো আমি ভাঁজ করেছি, আমি নাম কিনবো আমি ভাঁজ করেছি। না গো গৌরী, আমি তোমার কথাই বলবো। তো যাই হোক, গৌরী একটু পরেই চলে যাবে বাড়ি। আবার কবে আসবে গৌরী?
না, আবার ছুটি পেলে আসবো।
চলে আসবে, টুকুর টুকুর করে চলে আসবে। এক কাপ করে চা তো খাই যাবে, আর মুড়ি তো মেখে যাবে, তাহলেই হবে। মুড়ি মেখে চা খেয়ে চলে যাবে। তো চলো গৌরী কাজ।
আমার ফোনে পয়সা ছিল না বলে না তাই ফোন করতাম যে চানাচুর এনে রাখ।
হ্যাঁ সত্যি কথা, ফোনে পয়সা ছিল না?
না, আমার ফোনে পয়সা নেই।
ও বাবা, হ্যাঁ তাহলে চানাচুর এনে রাখতাম। যা চানাচুর একটা আনলাম কুড়ি টাকা দিয়ে, কোনো কিছু স্বাদ নাই কিছু নাই। তো চলো গৌরী ভাজ করে।
কি গন্ধ।
আজকে রাতের মেনু হচ্ছে আমাদের জল ঢালা ভাত। আর বললো বাঁধাকপির বড়া ভাজ দে। সকালেও বাঁধাকপির বড়া নাকি ভালো ভাজা হয়নি কে জানে, আমি তো খেলাম, আমার হাজবেন্ড বলছে নাকি ভালো হয়নি, বাঁধাকপিগুলো নাকি বেশি বড় বড় কাটা হয়ে গেছিলো, হতে পারে। তো এখন ভাত বাড়ন্ত, এখন জল ঢালা ভাতের জন্য গরম ভাতেই জল ঢালবো, ফ্রিজের ঠান্ডা জল ভরে দেবো, ব্যাস। লেবু দিয়ে হেভি লাগে, লঙ্কা দিয়ে। গরমের মধ্যে আর কিছু খেতে ইচ্ছা করছে না বন্ধুরা। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, মানে জল বসিয়ে দিয়েছি। তো চলো চটপট করে চালটা ধুয়ে বসিয়ে দিই। তো এই হচ্ছে গরম ভাত, এখানে কেটেছি পেঁয়াজ, লেবু, লঙ্কা, এখানে বড়া ভাজা কমপ্লিট। শুধু সবার আসার অপেক্ষা, সবার পাতে পাতে ভাতগুলো বেড়ে দিই, না ঠান্ডা করতে হবে তো। বাসি ভাতে জল ঢেলে খেতে বেশি মজা, শুধু খাও আর ঘুমাও, খাও আর ঘুমাও। আমার বর তো একদম অল্প ভাত নেবে, আমার তো খুব প্রিয় জল ঢালা ভাত, সেদ্ধ ভাত আমার খুব প্রিয় জিনিস। আমার মেয়েরাও খুব ভালোবাসে জল ঢালা ভাত, সেদ্ধ ভাত। প্রীতি বলছিল সেদ্ধ ভাত খাবে না, প্রীতি পারবো না, প্রীতি বাবা বলে দুজনের জন্য দুরকম করা যায় নাকি এই গরমে।
তো চলো সবার পাতে পাতে ভাতটা বেড়ে দিই, যে যার মতো এসে জল ঢেলে নেবে। লঙ্কা পাতে দিয়ে দিই, যে যতটা পরিমাণ জল ঢালবে জল ঢালবে। একদম ঠিকঠাক চাল নিয়েছি একদম। সবার পাতে একটা করে পেঁয়াজ, যার ভাত লাগবে পরে সে নিয়ে নেবে। বড় পেঁয়াজটা আমি নিই। লেবু, সবার পাতে পাতে লেবু দিয়ে দিই। নুন দিতে হবে আর লঙ্কা দিতে হবে। মেয়েদেরটা আমাকেই মেখে দিতে হবে। লঙ্কা আমার দুটো লাগবে, এদেরকেও দুটো করে দিই, হাজব্যান্ডকেও দুটো দিই। ডানটি ছাড়িয়ে নেবে নিজের মতো করে। আসুক, জল ঢালবে, তারপর বড়া দেবো, নাহলে জলের মধ্যে বড়া চলে যাবে। এই আরে।